কিন্নর স্পিতি ট্যুরে এখন আমরা ছত্রু থেকে চন্দ্রতালের পথে। এই পথ ছোট, দুর্গম ও সংকীর্ণ হওয়ার কারণে যখনই উল্টো দিক থেকে কোনো গাড়ি আসছিল, আমাদের এইভাবে পিছিয়ে আসতে হচ্ছিল একটু বড় জায়গা পর্যন্ত, তারপর গাড়িগুলিকে সাইড দিতে হচ্ছিল। কারণ হিমাচল প্রদেশে প্রচণ্ড বৃষ্টির কারণে সড়ক পথ খারাপ হয়ে গিয়েছে, তাই কাজা থেকে আগত সমস্ত গাড়ি এই খারাপ পথ দিয়েই মানালি যাচ্ছিল। চন্দ্র নদী এখন কিছুটা নিচ দিয়ে বইছে। বেলা ফুরিয়ে একসময় সন্ধে নেমে এলো, আর ওই দূর পাহাড়ের পিছনে মনে হচ্ছিল কেউ যেন আগুন জ্বালিয়ে দিয়েছে। পড়ন্ত বিকেলের আলোয় রুক্ষ পাহাড়ের রূপ আরো দ্বিগুণ হয়ে আমাদের চোখে ধরা দিল। অসম্ভব সুন্দর পাহাড়ের এই রূপ দেখতে দেখতে কতক্ষণ পথ চলেছিলাম জানি না। তারপর একসময় সন্ধে নেমে এলো, জ্বলে উঠল গাড়ির হেডলাইট। এই রাস্তায় কোনো আলো নেই, তাই হেডলাইটই ভরসা। রাত আটটায় চন্দ্রতালে পৌঁছে প্রচণ্ড ঠান্ডায় জড়সড় হয়ে খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সারাদিন জার্নিতে শরীর খারাপ থাকায় ভিডিও করতে পারিনি, ফিরছি পরের শর্টসে।